লোকসভা কেন্দ্র অভিষেক ব্যানার্জিকে জোড়াফুল চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন। ভোট দিচ্ছেন কোনখানে? ভোট দিচ্ছেন কোনখানে? বিজেপির হারমাদ বাহিনী বাংলা থেকে দূর হটো। বিজেপির হারমাদ বাহিনী বাংলা থেকে দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম। পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, উন্নয়নের স্বার্থে অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয়ী করুন। উন্নয়নের স্বার্থে অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয়ী করুন। ভোট দিচ্ছেন কোনখানে? ভোট দিচ্ছেন কোনখানে? দিচ্ছেন কোনখানে? এই ভোট দিচ্ছেন কোনখানে? বন্দে মাতরম, বন্দে মাতরম। পয়লা জুন আসছে দিন, এই পয়লা জুন আসছে দিন, এই মা বোনেদের বলে দিন, এই পাড়ায় পাড়ায় বলে দিন।
এনআরটিএ কাজ বন্ধ, এই বিজেপি আর না।
মা বোনেদের বলে দিন, লক্ষ্মী ভান্ডার জোড়া ফুলে
জল হয়েছে প্রচুর এবং কোনো কিছু বাদ যায়নি। আমফান প্রত্যেক প্রত্যেক কেউ না কেউ কিছু একটা পেয়েছে। সেই জন্য আমি বলতে চাই, এই অঞ্চলের মধ্যে আমাদের
প্রচার করতে যাই দু হাজার চব্বিশ যে লোকসভার ভোট, ভারতবর্ষের আমাদের শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার প্রার্থী, আমরা ভারতবর্ষের ডায়মন্ড হারবার থেকে এক নম্বরে আমরা জেতাতে চাই। পাঁচ লক্ষর ওপর ভোটে ডায়মন্ড হারবার লোকসভা থেকে আমাদের প্রার্থী জিতবে এবং আমাদের গ্রামে সাতশো পনেরোটা ভোটার, ছশো নব্বইটা তৃণমূলে পড়বে। আমরা গত তিন মাস ধরে আমাদের মানে শতফূর্তি হিসাবে আনন্দের উৎসব করে আমরা লোকসভার ভোটটা করতে চাই। ডায়মন্ড হারবারের দায়িত্বপ্রাপ্ত অবজারভার শামীম আহমেদ এবং মাতুর অঞ্চলের প্রধান উপপ্রধান এবং ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের যুব সভাপতি মেহবুর রহমান গায়েন ও মাদারের সভাপতি অরুময় গায়েন।
আপনাদের প্রার্থী জিতবে তে কতটা আশাবাদী?
একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, একশো একশো।
কত কত পার্সেন্ট ভোট নিয়ে জিততে পারবে?
আমরা পাঁচ লক্ষর ওপর ভোটে জেতাবো ডায়মন্ড হারবার লোকসভা থেকে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত খাড়া, মাতুর অঞ্চলের কিষাণ সেলের সভাপতি।
আশাপুর বুথ থেকে আসা স্বতঃস্ফূর্তভাবে একশোই দুশো ভাগ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, কারণ তৃণমূল কংগ্রেসের যা উন্নয়ন, মানুষ তো সেই উন্নয়ন একশো ভাগে একশো ভাগ উন্নয়ন পেয়েছে। সেই অনুযায়ী আশাপুর বুথ থেকে সমস্ত ভোটারের স্বতঃস্ফূর্তভাবে সারা জাগানো সাড়া দিচ্ছে। কি আমরা তেমন কিছু উন্নয়নের কথা বলিনি, উন্নয়ন কতটা কি পেয়েছে সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জানে। এমনকি আমাদের আশাপুর বুথ সাঁইত্রিশ নম্বর বুথ, ডায়মন্ড হারবার একশো তেতাল্লিশ বিধানসভার সেই আশাপুর বুথ সাঁইত্রিশ নম্বরে বুথের সমস্ত মানুষ জানেন উন্নয়ন কি পেয়েছে, আলাদা করে নতুন করে কিছু বলতে হয় না।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার কান্ডা।
আমাদের প্রস্তুতি সবাই জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমাদের দেশের হচ্ছে গিয়ে অগ্নিকন্যা, যেটা আমরা সবাই জানি। আমাদের গ্রামেতেও আমাদের সব মহিলার একটা সমিতি আছে, সবাই জানে। আমরা লক্ষ্মী ভাণ্ডার থেকে, স্কুল স্কুলে থেকে কন্যাশ্রী, বিবাহিত জীবন থেকে রূপশ্রী, তারপরে আমাদের এই সব সবুজ সাথী, সব কিছু মিলিয়ে আমরা মহিলারা সবই জানি আমরা কী পাচ্ছি না পাচ্ছি।
রূপশ্রী
এগুলো আলাদা করে আমাদের কিছু বলতে লাগবে না, আমরা সবই জানি।
মমতা ব্যানার্জির সমস্ত উন্নয়ন পাচ্ছে,
সেই জন্য আমরা এই দিদির এই উন্নয়নের জন্য আমরা সবসময় এগিয়ে আছি, এগিয়ে থাকবো, আর আশা করছি সারা জীবন এইভাবেই পাশে থাকতে পারি।
স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে।